কি এদেরকে দেখে চেনা চেনা লাগছে তাই না? নব্বইয়ের দশকে বেড়ে ওঠা আমাদের কাছে কার্টুন ব্যাপারটা খুব সহজলভ্য না হলেও ন্যাশনাল চ্যানেলে কিছু নির্দিষ্ট সময় কার্টুনের দেখা মিলত, আর সেইখানেই আমাদের আলাপ এই three little pigs and big bad উলফের সাথে। আজকের ভিডিওটি শুরু করার আগে একবার এই থ্রি পিগসের গল্পটা ঝালিয়ে নেওয়া যাক। আর এই গল্পটা শুনতে শুনতেই চলুন পৌঁছে যাওয়া যাক আমাদের আজকের গন্তব্যে।
তিনটি হৃষ্টপুষ্ট ছোট্ট শুয়োরের ছানা, যাকে আমরা ইংরেজিতে পিগ বলে থাকি, তাদের খাওয়ার জন্য একটি নেকড়ে বাঘ নানা ছলছাতুরি করত এবং প্রতিবারই নানাভাবে অকৃতকার্য হতো। তার উদ্দেশ্যেই ওই শুয়োর ছানাগুলি গাইত,
Who's afraid of a big bad wolf? Big bad wolf, big bad wolf. Who's afraid of a big bad wolf? Ha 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 ha.
আঠেরোশো ছিয়াশি সালে হ্যালিওয়েল ফিলিপসের হাত ধরে three little pigs গল্পটি প্রথম প্রকাশিত হয় ইংল্যান্ডের নার্সারি রাইমসের পঞ্চম এডিশনে। এরপর উনিশশো তেত্রিশ সালে ওয়াল্ট ডিজনির পরিবেশনায় টেলিভিশনের পর্দায় প্রথম পদার্পণ ঘটল থ্রি লিটল পিগসের। গল্পটি ছিল এই রকম যে এই তিনটি ছোট ছোট পিগের প্রথম দুজন ছিল মারাত্মকভাবে অলস। নেকড়ের আক্রমণ থেকে বাঁচতে তারা দুজন তাড়াহুড়ো করে একজন খড় দিয়ে আর অপরজন কাঠি দিয়ে নিজেদের ঘর প্রস্তুত করে। অন্যদিকে তৃতীয় পিগটি পরিশ্রম করে তার জন্য বাড়ি তৈরি করে ইট ও সিমেন্টের মাধ্যমে। এদিকে নেকড়ে যখন আসে তখন সে অনায়াসেই প্রথম দুজনের ঘর দুটো ফুঁ দিয়ে উড়িয়ে দিয়ে তাদের বাস্তুহারা করে। তারা কোনো রকমে নেকড়ের হাত থেকে পালিয়ে তৃতীয় জনের বাড়িতে আশ্রয় নেয়, কিন্তু তৃতীয় বাড়িটি মজবুত হওয়ায় নেকড়ে সেটা কোনোভাবেই নষ্ট করতে পারে না। এই গল্পটি থেকে যে বাস্তব চিত্র ফুটে ওঠে তা হলো সময়, ধৈর্য এবং পরিশ্রমের সাহায্যেই আসে সাফল্য। Hard work pays off. এই গল্পে লেখা তিনটি পিগের বাড়ির নাম ছিল যথাক্রমে খড়েরটি ফিফার, কাঠিরটি ফিডলস এবং ইটেরটি প্র্যাকটিক্যাল।
এই গল্পটিকে ভিত্তি করেই মিনশিয়নের এক নম্বর ন্যাশনাল হাইওয়ে থেকে প্রায় দুশো মিটার দূরে জিংগ্যাং শহরের খুব কাছে গড়ে উঠেছে three little pigs tourist farm. গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম এই ফার্মটিতে। ফার্মটির প্রবেশ মূল্য মাথা পিছু একশো ইউয়ান।
চলুন এইবার ফার্মটি ঘুরে দেখা যাক। ফার্মটির ভেতরে জন্তু জানোয়ারের বিচরণভূমি ছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা এবং ফোয়ারা স্নানের ব্যবস্থা, বড় একটা ice cream parlour, waffle shop, lunch shop এবং জন্তুদের খাওয়ানোর জন্য হরেক রকম খাদ্যবস্তুর দোকান। প্রতিটি প্রাণীর খাবার আলাদা, সেগুলো পাওয়াও যাচ্ছে আলাদা আলাদা কাউন্টারে। যেমন মাছের জন্য রয়েছে fish কাউন্টার, পাখিদের জন্য বার্ড কাউন্টার। এই কাউন্টারগুলো দেখতে এটিএম মেশিনের মতো, শুধুমাত্র কার্ড ঢোকানোর পরিবর্তে এই মেশিনগুলোতে থাকে কয়েন ফেলার জায়গা। নির্দিষ্ট অঙ্কের কয়েন ফেললেই বেরিয়ে আসে একটি করে সিল্ড প্যাক, যার মধ্যে থাকে ওই প্রাণীগুলোর খাবার। তবে তৃণভোজী প্রাণীদের জন্য ঘাস পাতা, গিবনের জন্য কলা বা কচ্ছপের জন্য লেবু, এগুলো এইরকম অটোমেটিক কাউন্টারে পাওয়া যাচ্ছে না, সেগুলো সংগ্রহ করতে হচ্ছে নির্দিষ্ট দোকান থেকে।
এই দোকানগুলোকে ছাড়িয়ে ভেতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ল একটি বড় জলাশয়, যাকে ঘিরে চলছে পুরো হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। আমরা সেই দিকে এগিয়ে যেতে দেখলাম ব্যাপার আর কিছুই না, জলাশয়টির মধ্যে খেলে বেড়াচ্ছে পেল্লায় সাইজের সব রঙিন মাছ। যেমন তাদের রূপ তেমনই তাদের জলে ঘাই মারার দাপট। এদের দেখলেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রামের সুমতি গল্পে বর্ণিত কার্তিক আর গণেশের কথা মনে পড়ে যায়। তাদেরকে খাবার পরিবেশনের জন্যই জলাশয়টিকে ঘিরে ফেলেছে খুদেদের দল। আবার তারা যেন উত্তেজনার বশে জলে না পড়ে যায় তাই তাদের সাথে রয়েছে তাদের অভিভাবকবৃন্দ। খুদেদের উচ্ছ্বাস এবং তাদের অভিভাবকদের সতর্কবাণী সব মিলিয়ে জলাশয়টির চারপাশ একদম গমগম করছে। আমি মুগ্ধ হয়ে মাছেদেরকেই দেখছিলাম। নিবেদিতার খোঁচায় হাইমাই করে উঠতে গিয়ে স্থির হয়ে গেলাম। আমার চোখ আটকে গেছে জলাশয়টির যে পারে দাঁড়িয়ে রয়েছি তার অপর পারে। সেখানে চলছে একটি কনসার্ট। তবে শিল্পীরা কেউই মানুষ নন, এমনকি তারা ইহজগতের কোনো প্রাণীও নয়। প্রথমেই বলেছিলাম এই ফার্মটি three little pig গল্পের আদলে তৈরি হয়েছে, আর এই কনসার্টটিও পরিবেশিত হচ্ছে সেই পিগ থুড়ি পিগের মূর্তির দ্বারাই। এক একটি পিগের হাতে রয়েছে এক একটি বাদ্যযন্ত্র। আর সবচেয়ে মজার ব্যাপার, এদের পায়ের কাছে থাকা মিউজিক্যাল নোটেশনগুলো থেকে জল এসে জলাশয়ে মিশছে এবং ওখানেই হয়ে চলেছে জলের সাইক্লিক আবর্তন, যা জলটিকে কোনোভাবেই স্ট্যাগনেন্ট হতে দিচ্ছে না।
মাছের পাশেই দেখলাম এক রাশ কচ্ছপ। বাংলায় আমরা সবাইকে কচ্ছপ বললেও এরা আসলে ইংরেজিতে যাদের বলে টার্টেল, সেই প্রজাতির প্রাণী। এরা জলেই থাকে এবং জলে সাঁতার কাটতে পারে। অলস এবং কর্মঠ শব্দ দুটি বোধহয় প্রাণী জগতের সবার জন্যই খাটে। এখানেও দেখুন একদল কিরকম সাঁতার কেটে এপার ওপার করছে, আর একদল একে অপরের গায়ের সাথে লেপ্টে রোদ পোহাচ্ছে। মনে হয় পিএনপিসিও করে নিচ্ছে এই ফাঁকে।
পাখিদের ফার্মের মধ্যে রয়েছে মানুষ চলাচলের পথ। সমস্ত ট্যুরিস্টরা ইচ্ছে করলে এই ফার্মের মধ্যে ঢুকতে পারে এবং খাওয়াতেও পারে। এই পথের দুধারে রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি ও turkey. এই পথ ধরে যাওয়ার সময় চোখে পড়ে কেউ জলে সাঁতার কাটছে, তো কেউ ডিমে তা দিচ্ছে, আবার কেউ হয়তো খেয়ে নিয়ে ন্যাপ নিয়ে নিচ্ছে। আমাদের তো ভালো লাগছিলই, তবে এই পাখিগুলোর হঠাৎ করে আমাদের পথে চলে আসায় সবচেয়ে খুশি হচ্ছিল বাচ্চারা। ওরা কেউ হয়তো পাখিদের খাওয়াচ্ছে, আবার খাওয়ারের লোভে কোনো পাখি দৌড়ে চলে এলে ওরা ভয় পেয়ে বাবা মার কাছে চলে যাচ্ছে।
এর মধ্যে একটা ব্যাপার হঠাৎ চোখে পড়ল। একটি ছোট জলাশয় অনেকগুলো ছোট হাঁস খেলা করছিল। হঠাৎ একটা বড় কালো হাঁস এসে জলাশয়টিতে নামলো এবং ওর ভয় কয়েকটা ছোট হাঁস উঠে গেলেও যে দু একটি তখনও ওকে গ্রাহ্য না করে থেকে গেছিল তাদেরকে ওই বড় হাঁসটি তেড়ে গিয়ে তুলে দিল। যা দেখে মনে হলো ক্ষমতা জিনিসটা শুধু মানুষ নয়, সব প্রাণীই বোধহয় একচেটিয়াই উপভোগ করতে চায়।
এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম টিয়াদের খাঁচার কাছে। এক একটি খাঁচায় রয়েছে এক এক প্রজাতির টিয়া। এরা যে জ্যান্ত তা মনেই হচ্ছে না। মনে হচ্ছে কোনো এক শিল্পী যেন তার আশ্চর্য ক্ষমতা বলে নানা রঙের মিশেলে খুব নিপুণভাবে এদের গড়ে তুলেছে। অবশ্য আমরা ভুলে যাই যে প্রকৃতির থেকে বড় শিল্পী তো আর কেউ নেই। তবে এদের রূপের সাথে কণ্ঠস্বরটি একদমই মানানসই নয়। এখানেও সেই প্রকৃতিরই খেলা। পৃথিবীর সব সুন্দর কোনোদিন একই আধারে থাকতে পারে না।
দেখুন কাণ্ড, এই রোম্যান্টিক মুহূর্ত ক্যামেরাবন্দি করতে গিয়ে দেখি কর্তা পাশে নেই। উনি তখন অন্য একজনের খেলা দেখছেন হাঁ করে। এমন আনরোম্যান্টিক মানুষকে সঙ্গে নিয়ে কি আর পারা যায়?
শুধু মানুষ নয়, জীবজগতের প্রতিটা প্রাণীই বোধহয় ওপরে উঠতে চায়। দেখুন জালের খাঁচার খাঁজগুলোতে পা দিয়ে কেমন তত্তর করে ওপরে উঠে যাচ্ছে। উফ, ঘুরতে ঘুরতে পুরো ঘেমে গেলাম। ওই দেখো কাণ্ড, কিরকম মাটির থেকে জল ওপরে উঠছে আর বাচ্চাগুলো ছুটোছুটি করে তাতে ভিজে চলেছে। ইস, আমাদের জন্যও তো ওরকম একটা ব্যবস্থা রাখতে পারত।
আমাদের পরের গন্তব্য তৃণভোজী প্রাণীদের খাঁচাগুলো। প্রথমেই চোখে পড়ল হৃষ্টপুষ্ট গিনিপিগগুলো। খাওয়া দাওয়া করছে আর অকারণে ছোটাছুটি করে দর্শকদের মনোরঞ্জন করছে।
পরের জন্তুগুলো না থাকলে ফার্মটির নামকরণই সার্থক হতো না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পরের খাঁচাটিতে অধিষ্ঠান করছেন তিনটি সাদা কালো শূকরছানা। আমরা যতক্ষণ ওদের খাঁচাটার ধারে দাঁড়িয়েছিলাম ততক্ষণই দেখলাম ওরা বেশ ব্যস্ত হয়ে খেয়ে চলেছে আর অনবরত ছোট্ট ছোট্ট ল্যাজগুলো নাড়িয়ে চলেছে।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লাম। এ বাবা, এ আবার গেল কই? দেখেছেন কাণ্ড? আইসক্রিমের পার্লার দেখেই টুক করে লাইন দিয়ে দিয়েছে। যাকগে, যা পারে করুক, আমি বরং এখানে একটু বসি। দেখেছেন, বলতে বলতেই হাজির আইসক্রিম নিয়ে। কি গো, তুমি ওই বিপুল ভিড় ঠেলে আগে পেয়ে গেলে কি করে?
আরে সেরকম কিছুই না, বিদেশি দেখে খাতির করে আগে ছেড়ে দিল। চলো এবার খেয়ে নি।
আজ তবে এই পর্যন্তই থাকুক। এই ভিডিওর পরবর্তী অংশ নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং নিজের পরিবার, পরিজন, বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে ভাগ করে নেবেন। লাগলে ভালো চ্যানেলটা বাজিয়ে দিন বেলটা।